বিশ্বের সাতটি রহস্য যা বিজ্ঞানও মানতে বাধ্য। পৃথিবীতে এমন কিছু রহস্য আছে যেগুলোর সামনে আজও বিজ্ঞান নীরব। শত গবেষণা, শত রিসার্চ, সব কিছুর পরেও যার সঠিক ব্যাখ্যা নেই। আজকের এই ভিডিওতে থাকছে এমন সাতটি রহস্য যা বিজ্ঞানকেও মাথা চুলকাতে বাধ্য করেছে। রহস্য এক, বারমুডা ট্রায়াঙ্গেল। সমুদ্রের এই ত্রিভুজাকার জায়গায় জাহাজ আর উড়োজাহাজ নিখোঁজ হয়ে যায় কোনো চিহ্ন ছাড়াই। বিজ্ঞানীরা নানা ব্যাখ্যা দিয়েছেন, মিথেন গ্যাস, চৌম্বক ক্ষেত্র, কিন্তু কোনোটাই পুরোপুরি প্রমাণ হয়নি। রহস্য দুই, ভয়েনিক ম্যানুস্ক্রিপ্ট। শত চেষ্টা করেও বিশ্বমানের ভাষাবিদরা এটি ডিকোড করতে পারেনি। রহস্য তিন, পিরামিডের নির্মাণ কৌশল। আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগে এত বড় পিরামিড কিভাবে তৈরি হলো? মেশিন ছাড়াই, আধুনিক প্রযুক্তি ছাড়াই কিভাবে এত নিখুঁত হিসাব, এখনও বিজ্ঞানীরা নিশ্চিত নন। রহস্য চার, স্টোনহেঞ্জ। ইংল্যান্ডের বিশাল পাথরের বৃত্ত, সেগুলি কোথা থেকে আনা হয়েছিল, কি উদ্দেশ্য তৈরি? আসল রহস্য আজও অজানা রয়ে গেল। রহস্য পাঁচ, নাজকা লাইন্স, পেরুর মরুভূমি। মরুভূমির বালিতে কয়েক কিলোমিটার জুড়ে তৈরি বিশাল বিশাল প্রাণী ও জ্যামিতিক চিহ্ন, উপরে না উঠলে দেখাই যায় না। কেন বানালো বিজ্ঞান জানে না। রহস্য ছয়, টুঙ্গুস্কা বিস্ফোরণ, রাশিয়া। উনিশশো আট সালে বিশাল বিস্ফোরণে আট কোটি গাছ উপড়ে গিয়েছিল, কিন্তু কোনো ক্রেটার নেই, কোনো বোমার প্রমাণ নেই। এই বিস্ফোরণ আজও এক রহস্য। রহস্য সাত, ডার্ক ম্যাটার। এটি আমরা দেখি না, কেননা এটি আলো প্রতিফলন করে। কিন্তু মহাকাশের পঁচাশি পার্সেন্ট ভরই এই ডার্ক ম্যাটার। বিজ্ঞানীরা জানেন এটি আছে, কিন্তু কি তা জানেন না। এগুলো শুধু সাতটা উদাহরণ। এই পৃথিবীতে এমন শত রহস্য আছে যেগুলোর সামনে বিজ্ঞানও থমকে যায়। আপনার কোন রহস্যটা সবচেয়ে মজার লাগলো কমেন্টে লিখে জানান, আর বেশি বেশি লাইক ফলো দিয়ে পাশে থাকবেন।